এইটা 50, ওটা 55, গোডাউনে মেরুন কালার আছে 60।
60, 1300 কিলোমিটার।
1352 কিলো চলছে। মার্চ মাসে কিনছে, বুঝতেই পারতেছেন, এখন মে মাস, এপ্রিল মে, 2 মাস এখনো হয় নাই।
আচ্ছা, 2 মাস হয়েছে। 1,20,000 4B,
1,20,000-এ পড়বি, 22-এর এবিএস আছে 1,60,000-এ।
তাও ব্ল্যাক কালার,
ওইটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক, দুইটাই আছে।
এটাও ব্ল্যাক, 1,20,000,
2,10,000-এ 22-এর ফেজার দিছি ভাই।
তাও আবার 22-এর ফেজার
হ্যাঁ, 2,10,000-এ, এর আগে 22-এর ফেজার দেয় না। এটা কেনা কম, দিয়ে দিলাম কম। আবার অনেক সময় কেনা বেশি হইলে বেশিতে বিক্রি করতে হবে।
দিয়ে দিলাম কম,
500 কিলোমিটার গাড়ি
মাত্র 500 চলা,
সিবিএস, যেটা নেন 1,55,000 করে, 1,55,000 করে।
1,55,000 করে। 1,55,000-তে 22-এর হর্নেট সিবিএস, 1,55,000-তে 22-এর হর্নেট সিবিএস,
মাত্র 2500 কিলোমিটার, হর্নেট 2.0, 2,70,000।
মানে 1,65,000-তে 23-এর হলুদ কালারটা, যেটা ক্লাসিক এডিশন পেয়ে যাবেন,
23-এর হলুদ ক্লাসিক এডিশন। ভার্সন 2 এটা 1,85,000, 2022-এর মডেল।
22-এর মডেল 1,85,000।
হ্যাঁ, গাড়ি সুপার ফ্রেশ। এটা 2025-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, নাম্বার করা আছে, দেখাই দিই
বুঝলাম না শোরুম এতটুক থেকে এতটুকু হইলো কিভাবে ভাই?
ভাই। এই পাশে শোরুম বাড়াইছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো তার মধ্যে নতুন শোরুম উদ্বোধন করছেন তাই না?
হ্যাঁ ভাই, উদ্বোধন করছি বলতে কাজ এখনো কমপ্লিট হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত।
আজকে পাইকারি দামে দিবেন? আচ্ছা,
আজকে যেহেতু শোরুমে এইটা হয়েছে, ইনশাল্লাহ আজকে একবার সর্বোচ্চ চিপ প্রাইসে দিয়ে দিব।
চিপ প্রাইসে দিবেন।
অনেক bike আছে ভাই,
আচ্ছা, এই যে দেখেন bike আর bike শুধু
ডাবল ডিক্সের আছে, নতুন হাঙ্ক আছে, ডাবল ডিক্সের হাঙ্ক আছে, ট্রিগার, আপনার যা চাইবেন সব দিতে পারবো। এই যে ডাবল ডিক্সের 22-এর মডেলের জোড়া হর্নেট আছে, এবং হর্নেট আছে 2000, এই যে দেখেন নতুনটা 2.0 আছে, কালো কালার এফজেড ভার্সন 2 আছে, এই যে দুইটা, এই যে বাইরে একটা, এই যে 25-এর জিক্সার FIBS,
2.0 কি লাগবে, মানে বাইরেও তো bike হিউজ ভাই।
এই যে কালো কালার। এরপরে এই যে দেখেন 1,85,000-তে নতুন মডেলের জিক্সার,
আচ্ছা, 1,85,000 নতুন মডেল জিক্সার। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি shuvo Bike Gallery-তে। আজকে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন, সব bike নাম্বার করা, কোনোটাই কিন্তু অন টেস্ট না ভিউয়ার্স। অনেকে ভাবতে পারে ভাই নতুন কন্ডিশনে bike সালাউদ্দিন ভাই দেখা মানেই অন টেস্ট, বাট আজকে কিন্তু shuvo Bike Gallery-তে সব bike ই নাম্বার করা এবং সবসময় shuvo Bike Gallery-তে নাম্বার করা bike ই বেশি থাকে।
নাম্বার করা থাকে। হ্যাঁ, অন টেস্ট থাকে দুই একটা অল্প।
বাহিরেও হিউজ কালেকশন আছে। সর্বনিম্ন আজকে 50 থেকে শুরু করে সর্বোচ্চ 3 লাখ টাকা পর্যন্ত বাজেটে বাইকগুলো আজকে পেয়ে যাবেন। তো সবাই একটু যুক্ত হয়ে যাবেন, কোন জায়গা থেকে আমাদের লাইভটি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে আছেন শুভ ভাই। শুভ ভাই কেমন আছেন আপনি বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কি অবস্থা সবার?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও মানেই তো হচ্ছে ধামাকা অফার, মানে রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের bike, এটা সবাই জানে।
চাইছিলাম কি দোকানটা পুরো একেবারে ওকে করে তারপরে আসবো, এখনো কাজ অনেক কমপ্লিট হয় নাই, তারপরে চলে আসলাম, কারণ বৃহস্পতি ঈদ আইসা পড়ছে, বৈশা রয়েছে, এই জন্য আসলে আজকে ভাবলাম যে একটা ধামাকা দিয়ে দিই আজকে, অনেকদিন পরে অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ একদম কাছাকাছি চলে আসছে। আচ্ছা, তো অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
তো অ্যাড্রেস হচ্ছে মিরপুর 60 ফিট আমতলা বাজার, মিরপুর 60 ফিট আমতলা বাজার।
মিরপুর 60 ফিট আমতলা বাজার। আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করবো কোন দিক থেকে? এই পাশ থেকে শুরু করি নাকি 2.0 নাকি না ওই পাশ থেকে করবেন?
এই পাশ থেকে করেন ভাই।
এই পাশ থেকে করবেন।
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে 500 কিলোমিটার গাড়ি।
আচ্ছা, মাত্র 500 চলা,
হ্যাঁ, মাত্র 500 চলা, নাম্বার করা, একেবারে নতুন গাড়ি, 2025-এর।
নাম্বার করা।
আপনার আরও কয়েকটা bike ছিল 2025-এর একেবারে নতুন, আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। ভাবছিলাম ভিডিওতে গাড়িগুলো দিব, আসলে ওয়েট করতে করতে দোকান রেডি একটু হইতে সময় লাগতেছে, যার কারণে।
সময় লাগতেছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে 25-এর অনেকগুলো bike আছে, আজকে চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের আরও কিছু গাড়ি আসতেছে যেগুলা 2024-25-এর মডেল। এফজেড আছে একটা 140 কিলো, এক সপ্তাহ বয়স, দোকানে নাই, ওটা আসতেছে।
140 কিলো চলা আসতেছে।
হ্যাঁ, 140 কিলো, 10 বছরের নাম্বার করা, যোগাযোগ করবেন, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2025-এর মডেল, মাত্র 400 বা 500 কিলো চলছে,
দাম কত দিচ্ছেন এটা?
নাম্বার করা, 1,55,000। হ্যাঁ, যে নিবে এটা কিন্তু কাগজ সহ 1,82-83 পড়ে যায় আপনার প্রায় হচ্ছে।
1,55,000 টাকা।
এটা আসলে একেবারে নতুন bike তো 20-25 হাজার টাকা সেভ হবে। আপনি 400-500 কিলোতে যদি 20-25 হাজার টাকা যে কটা টাকা কম দিয়ে নেন, এটা যদি আমি মনে করি আপনি 10,000 কম দিয়ে নেন, 10,000ই আপনার লাভ।
হ্যাঁ, 10,000-ই লাভ।
হ্যাঁ, কারণ 500 কিলোমিটার বুঝতেই পারতেছেন।
500 কিলোমিটার গাড়ি কিছুই হয় না।
হ্যাঁ, আর এর
আচ্ছা, ঢাকা থেকে রফিক দেখছি 4B আছে কিনা, বাবলু জি 4B আছে।
4B আছে, দুইটা আছে
টঙ্গী থেকে আনোয়ার দেখছি, thank you. Chapainawabganj থেকে দেখছি আলামিন, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন। আর রিকোয়েস্ট থাকবে একটাই, একটু ধৈর্য ধরে দেখবেন লাইভটা, কারণ হচ্ছে কি যাদের বাজেট মোটামুটি আছে, পাশাপাশি ফ্রেশ bike চান, ঠিক আছে, ওই আইসা আইসা চলে গেলে কিন্তু হবে না, দেখতে হবে ধৈর্য ধরে, ঠিক আছে। নেক্সট চলে আসি আমরা।
ভাই। X blade, X blade একেবারে নিউ কন্ডিশন, এটা ব্যাংক জমা দেওয়া আছে, মানে নাম্বারের সমতুল্যই,
X blade, ওকে,
নাম্বারের সমতুল্য এটা। কারণ ব্যাংক জমা দেওয়া থাকলে আপনি নাম ট্রান্সফার করতে যে কটা খরচ হবে, এটা আপনি তার চেয়ে কম লাগবে, আপনি ফার্স্ট মালিক হইতে পারবেন।
মানে ব্যাংক জমা দেওয়া আছে, কোনো প্যারা নাই, শুধু এখন হচ্ছে নাম ট্রান্সফারে যে টাকাটা লাগবে ওই টাকা হলেই সে প্রথম মালিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 5000 কিলো চলা এক্স ব্লেড।
আচ্ছা,
এক্স ব্লেড কিন্তু আরও একটা আছে, এটা 1,80,000 টাকা দাম, 1,80,000।
1,80,000 টাকা। আচ্ছা, 1,80,000 টাকা।
এরপরে দেখেন এই যে 2025-এর, হ্যাঁ এটা মার্চ মাসে কেনা,
FZX, ও মাই গড, কালারটা দেখছেন মানে একদম তাকায় আছে,
মানে নিবেন পুরাতন দাম দিয়া কিন্তু পাইবেন নতুন, কারণ গাড়িটা চলছে 1300 কিলোমিটার, 1300, হ্যাঁ 1352 কিলো চলছে, মার্চ মাসে কিনছে, বুঝতেই পারতেছেন এখন মে মাস, এপ্রিল মে, 2 মাস এখনো হয় নাই এটা না।
পাবে নতুন। 1300 কিলোমিটার। আচ্ছা, 2 মাস হয়েছে, 2 মাস এখনো হয় নাই। আচ্ছা,
তো এটা কালকে কিনছি গাড়িটা, একেবারে নতুন bike, এটা পেয়ে যাবেন 2,80,000 টাকা।
2,80,000,
2,80,000-তে 25-এর FZX 1300 kilometre চালানো,
মাত্র 1300 চলা, তাও নাম্বার করা 2,80,000 টাকা।
2,80,000 আপনি।
অন টেস্ট কিনতেই কিন্তু 80 লাগে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, পরবর্তীতে আমরা অ্যারক্স না,
এরপরে আছে অ্যারক্স। অনেকে এটা দাম শুনলে ভয় পাইতে পারে, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নাই, এটাই চমক।
এটাই চমক না?
নতুন কিন্তু 5,30,000, এরপরে 10 বছরের কাগজ আছে আরো 25-30 হাজার, তার মানে 5,60,000।
ওকে, 5,60,000,
24-এর মডেল গাড়ি 3000 কিলো চলাতে এটা পাবেন 3,70,000 টাকায়।
3,70,000
3,70,000-এ অ্যারক্স।
অ্যারক্স।
এটা অনেকে যে 3,70,000 টাকায় স্কুটি অনেকে মনে করতে পারে, কিন্তু ভাই আসলে এটার দাম কাগজ সহ 5.5 লাখ টাকার উপরে, এবং কি এটা 24-এর মডেল, মাত্র 3000 কিলো চলা, 10 বছরের নাম্বার।
আচ্ছা আচ্ছা
সো বুঝতেই পারতেছেন, মানে এটা স্কুটি দেখাই একটু রিসেল ভ্যালু কম পাইছে, যার কারণে আপনারা কমে পাবেন।
আচ্ছা,
নর্মালি যদি R15 হইতো, R15-এর চেয়ে কিন্তু এটা দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
R15-এর দাম হচ্ছে 5,20,000, আর এটার দাম 5,30,000।
5,30,000।
R15 হইলে তো 3000 কিলোতে অ্যাটলিস্ট কমপক্ষে 4 লাখ টাকা দাম হইতো, বা অ্যাটলিস্ট 3 লাখ 80 হইতো, সরি 4 লাখ প্লাস হইতো, 4.5 লাখ হইতো 3000 কিলোতে।
ওকে। আচ্ছা ভাই, একজন বলছে কুরিয়ারের অপশন আছে কিনা, বাবলু।
হ্যাঁ, কুরিয়ারের অপশন আছে, সারা বাংলাদেশ কুরিয়ার করা যায়।
সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়।
ফেজার,
আচ্ছা, সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, ফেজার।
ফেজার ফেজার একটা ধামাকা দিয়ে দেই, আসলে 22-এর গাড়ি একটাই আছে ফেজার আপাতত। এটা নিবেন 2,10,000 টাকা।
2,10,000 ফেজার,
2,10,000-এ 22-এর ফেজার দিছি ভাই।
তাও আবার 22-এর ফেজার
হ্যাঁ, 2,10,000-এ, এর আগে 22-এর ফেজার দেয় না। এটা কেনা কম, দিয়ে দিলাম কম। আবার অনেক সময় কেনা বেশি হইলে বেশিতে বিক্রি করতে হবে।
দিয়ে দিলাম কম। আচ্ছা, ওকে। পরবর্তীতে আমরা জিক্সার দেখতে পাচ্ছি,
এরপরে জিক্সার, জিক্সার আগেই বলি, ব্ল্যাক লাভার যারা আছে, জিক্সার খুঁজেই ব্ল্যাক, তারা আমার কাছে চলে আসেন। ব্ল্যাক আসলে মানে একেবারে অনেকগুলো বাইসে নিতে পারবেন।
তাই
আর জিক্সারের এমন কোনো ভেরিয়েশন যে আমার কাছে যে নাই এরকম না। জিক্সার ক্লাসিক আছে, জিক্সার মনোটন আছে, জিক্সার ডুয়েল টোন আছে, ডাবল ডিক্সিং মানে কার্বোরেটর, এফআই এবিএস সব আছে আমার কাছে, সব আছে।
সব আছে।
হ্যাঁ, জিক্সার ক্লাসিক 2023-এর শেষের bike, 1,75,000।
আচ্ছা, 1,75,000 23-এর শেষের bike, এই যে নাম্বার করা, এগুলো কিন্তু প্রত্যেকটা নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা।
আচ্ছা, পরবর্তীতে ক্লাসিক দেখতে পাচ্ছি আমরা, on test,
এটা on test, on test আমার কাছে থাকে না, কিন্তু ধরেন একেবারে নতুনের মতো যদি 23-24-এর গাড়ি অল্প কিছু থাকে যদি, কিন্তু আবার অন টেস্ট আমি দাম কম দিয়ে দিই ভাই।
তাই
হ্যাঁ, এটা কিন্তু আপনি পাবেন 1,65,000-তে,
মানে 1,65,000-তে 23-এর হলুদ কালারটা, যেটা ক্লাসিক এডিশন পেয়ে যাবেন।
23-এর হলুদ Classic addition.
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার,
আরেকটা ব্ল্যাক কালার 2024-এর শেষের bike, ওইটা মাত্র 4,500 কিলোমিটার চালানো, ওইটা পাবেন 1,75,000 যান, 1,75,000-এ 24-এর গাড়ি, 24-এর গাড়ি।
24-এর শেষের 1,75,000, 24-এর গাড়ি।
হ্যাঁ, এরপর আছে Gixxer আছে ব্ল্যাক কালার আছে দুইটা, আর মেরুন কালার আছে একটা, 17, 18, 19।
আচ্ছা, ওকে। পাশে দেখতে পাচ্ছি SF 19।
হ্যাঁ, এই যে এটা 18 মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, যে নিবে জিতবে, কারণ এই কন্ডিশনে গাড়ি <clears throat> এসে পাওয়া যায় না। কারণ এসএফ এর বয়স তো ভাই অনেক হয়ে গেছে, যেটা 23-24-এ মডেল ওটা কিন্তু আপনার বারবার বলা লাগে না, এটা ফ্রেশ।
আচ্ছা,
তো এইগুলো বলতে হয় কারণে 17-18 গাড়ি দেখবেন আপনি ফ্রেশ পাইবেন না, কারণ 5-7 বছর গাড়ির বয়স হয়ে গেছে স্বাভাবিক।
না,
তো এটা 1,55,000 টাকা ভাই,
1,55,000,
1,55,000-তে ডাবল ডিক্সের এসএফ। আর এই যে এটার সাথে আরেকটা আছে, এইটা 1,50,000।
এটা 1,50,000।
ট্যাক্স টোকেন ফেল আছে, আমি নিজে আপডেট করে দিব।
মানে কোনটা নেবেন আপনি?
হ্যাঁ
মানে দাম শুনলে যতটুকু অবাক হবেন তার থেকে বেশি কন্ডিশন চালানোর পর অবাক হবেন।
হ্যাঁ, এইটা 50, ওইটা 55, গোডাউনে মেরুন কালার আছে 60।
60।
হ্যাঁ, আপনি যেটা ভালো লাগে 17, 18, 19।
আচ্ছা, সজীব খান লিখেছে সৌদি আরব থেকে দেখছি, ভালোবাসা অবিরাম, thank you.
ভাই।
জিক্সার দেখতে পাচ্ছি আমরা।
এই যে আবার আরেকটা ভাই, এটা অন টেস্ট।
ওকে, On test.
হ্যাঁ, আমাদের কাছে তিনটা অন টেস্ট bike আছে, তিনটাই জিক্সার, আর অন্য কোনো অন টেস্ট bike নাই আমাদের কাছে।
আচ্ছা, 1,75,000।
এটা 1,75,000, জিক্সার যেটাই নেয় 1,75,000 করে।
আর ওইটা
এইটা 1,60,000, 20-এর মডেল ডাবল ডিস্ক, 1,60,000।
20-এর ডাবল ডিস্ক 1,60,000। জিক্সার লাভাররা কই আছেন, তাড়াতাড়ি চলে আসেন।
এরপরে জিক্সার তো আরো আছে, দেন এই যে একটা, এই যে একটা, এই যে এই পাশে একটা, মানে জিক্সার সরানো ছিটানো।
আচ্ছা, এই পাশে এসএফটা তো দেখাইছি আমরা না,
এসএফ দেখাইছি 1,50,000-এ ডাবল ডিস্কের এসএফ ব্ল্যাক কালার।
ডাবল ডিস্কের এসএফ
এরপরে এফজেড ভার্সন 2 2021-এর, 21-এর মডেল 1,70,000,
21-এর 1,70,000-এ এফজেড ভার্সন 2, তাও 21-এর মডেল।
ভার্সন 2 21-এর model, first party smart card,
ভাই প্রত্যেকটা প্রাইস কি ফিক্সড নাকি আসলে একটু কমাই দিবেন?
fixed price. আপনার নাম বললে অবশ্যই সম্মান করবো, হ্যাঁ অবশ্যই সম্মান করবো জি।
সালাউদ্দিন ভাইয়ের লাইভ দেখে আসলে একটু কম আছে, ভিডিও আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে জিক্সার আছে, কম বাজেটের যার জিক্সার লাগবে ওটা নিতে পারেন 1,30,000 টাকা দাম, 1,30,000 জিক্সার, হ্যাঁ ব্ল্যাক কালার।
জিক্সার 1,30,000, 1,30,000-এ জিক্সার। আচ্ছা ঠিক আছে, তাও ব্ল্যাক কালার।
হ্যাঁ এই যে আরেকটা আছে 1,75,000।
1,75,000,
এই 23-24-এ যে কটা আছে সব 1,75,000-এ দিয়ে দিলাম, শুধু হলুদটা 65, 65।
হলুদটা শুধু 65।
হ্যাঁ এরপরে 4B আছে 1,20,000 টাকা, 1,20,000-এ 4B, 22-এর ABS আছে 1,60,000-এ, ওইটাও ব্ল্যাক এটাও ব্ল্যাক, দুইটাই আছে।
আচ্ছা, 4B 1,20,000-এ 4B, তাও ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক, 1,20,000। আচ্ছা, হুন্ডা ট্রিগার,
ট্রিগার, ট্রিগার একেবারেই ফ্রেশ গাড়ি এটা, কারণ ট্রিগার কিন্তু অনেক আগের গাড়ি, কিন্তু মানুষ অনেক পছন্দ করে এটা।
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক লাভার আছে ট্রিগার।
হ্যাঁ ট্রিগার এটা ব্ল্যাক কালার আছে, ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, যেটা নিতে চান নিতে পারবেন। এটা ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন। ডাবল ডিস্কটা কত দিব বলেন?
কত? 1,20,000, 1 লাখ টাকা, 1 লাখ টাকায় ট্রিগার।
1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1 লাখ টাকা ট্রিগার। আরেকটা আছে আরেকটু কমে,
আচ্ছা, এই যে পালসার লাভার কই, এই যে পালসার
পালসার, পালসার ডাবল ডিস্ক 2021-এর মডেল 1,40,000, 1,35,000 যান, 1,35,000 দিয়ে দিলাম।
1,40,000, 35।
এটা কেনা কম আছে ভাই।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
এটা একবার চকচকা ফকফকা 2022-এর গাড়ি, সিঙ্গেল ডিস্ক, 1,55,000, 1,55,000।
1,55,000। আচ্ছা, স্ট্রাইকার
এরপরে আছে স্ট্রাইকার 2023-এর 1,10,000, 1,10,000।
1,10,000। হ্যাঁ, বাইরে গরম। আচ্ছা, জিক্সার ডাবল ডিস্ক, ওকে,
এরপর আছে জিক্সার ডাবল ডিস্ক 2019-এর। হ্যাঁ ডাবল ডিস্ক, গাড়িটা অনেক সুন্দর ভাই, গাড়িটা ফ্রেশ আছে। এটা 1,55,000।
1,55,000,
ডাবল ডিস্ক দুইটা, একটা 1,55,000, একটা 1,60,000 একটা।
1,60,000 একটা। ওকে,
এরপরে হর্নেট ডাবল ডিস্ক দুইটা, এটাও 22-এর, এটাও 22-এর, জোড়া যেটাই নেন কত করে দিব বলেন আজকে, কমাই দিই।
ডাবল ডিস্ক আছে দুইটা, এটাও 22-এর, এটাও 22-এর। সিবিএস না?
সিবে যেটা নেন 1,55,000 করে, 1,55,000 করে
1,55,000 করে, 1,55,000-তে 22-এর হর্নেট সিবিএস, 1,55,000-তে 22-এর হর্নেট সিবিএস।
জি।
আচ্ছা,
এরপর আছে
জিক্সার।
ডাবল ডিস্ক।
ওকে,
এই যে একটা আছে, যেটাই নেন, এটা ডুয়েল টোনের, মানে দুই কালারের। এটা আপনি ব্ল্যাক করে চালাতে পারবেন, কারণ পেপারসের মধ্যে ব্ল্যাক অ্যান্ড ব্লু দেওয়া, চাইলে ব্ল্যাক।
আচ্ছা,
আর এই যে এটা তো ব্লু আছেই, পুরো ব্ল্যাক। অনেকে আছে না ব্ল্যাক করে চালাতে পছন্দ করে। এটা একেবারে চিপ প্রাইজে দিয়ে দেবো 1,85,000, 1,85,000, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, 21-এর এটা।
1,85,000।
আর এটা হলো 2022-এর 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
আর এটা 2 লাখ টাকা, 2 লাখ টাকা 22-এ।
আরেকটা আছে 2025-এর, মাত্র গাড়ি কিনছে 1 ঘন্টা হয়েছে, ওইটাও দেখাবো।
আচ্ছা, ওটা দেখাবো আমরা। এই পাশে সিরিয়ালটা শেষ করি।
হর্নেট 2.0 2,70,000-এ নাম্বার করা,
2.0 নাম্বার করা 2,70,000, মাত্র 2500।
2500 কিলোমিটার মাত্র, মাত্র 2500 কিলোমিটার, হর্নেট 2.0 2,70,000।
আচ্ছা, version 2
FZ version 2 black colour, 22-এর model, তিনটা। এই যে একটা দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ এই দুইটা হচ্ছে 1,85,000, একটা 1,90,000।
তিনটা, ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা 1,85,000, একটা 90। 90 কোনটা?
একটা 1,90,000 যেটা, সেটা হচ্ছে 10 বছরের কাগজ, আমি নিজেই চিনবো না, কারণ এটা হচ্ছে এইটা, হ্যাঁ সম্ভবত এইটা হবে না এটা হবে, আমি নিজে কনফিউজ, কারণ নাম্বারটা পিছনে তো, যেটা 58 সিরিয়াল ওইটা হচ্ছে 10 বছরের কাগজ, মানে 10 বছরের কাগজেরটা 1,90,000।
কই এটা? ওইটা কই? এটা 1 লাখ। আচ্ছা, তুষার লেখছে ভাই শোরুমটা কোথায়?
একই কন্ডিশন, পাশাপাশি চলা, একটা 19,000 চলা, একটা মনে হয় 21 বা 22,000 চলা। আর 22-এর গাড়ি আসা মনে করেন যে এটা যে কন্ডিশন, চাকার যে কন্ডিশন, মানে এই যে চাকার যে কন্ডিশন, এই দেখেন এখনো দাগ আছে।
হ্যাঁ,
আমি চাইলে এটা আরো কম কিলো করতে পারবো, কিন্তু যেটা আছে 21-22 হাজার কিলো থাকুক, সমস্যা কি, কিলোতে তো আর গাড়ি নষ্ট হয় না।
না
1,85,000 দুইটা 2 বছরের কাগজ করা, আর 10 বছরের কাগজ করা, ওটা হচ্ছে 1,90,000।
90।
হ্যাঁ, এক্স ব্লেড এবিএস,
আচ্ছা, এক্স ব্লেড এবিএস
গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা সুপার ফ্রেশ অবস্থা আছে। এটা 1,75,000, 1,75,000 X blade ABS.
1,75,000, X blade ABS. আচ্ছা, তুষার আহমেদ লেখছে শোরুমটা কোথায়? এটা হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। মনোয়ার হোসেন লিখছে আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, পরবর্তীতে চলে আসে ওইদিকে যান আপনি। হ্যাঁ, version 3
Version 3 3D logo, BS6, এটা 21-22-এর।
BS6।
হ্যাঁ, এটা পাবেন 1,90,000-তে, 1,90,000-তে।
আচ্ছা, 1,90,000-তে। আচ্ছা, তারপর
এরপরে আছে 1,65,000-এ 2019-এর মডেল,
19-এর মডেল 1,65,000।
1,65,000-এ।
আচ্ছা,
এইটারই আরেকটা আছে গোডাউনে সেম ব্ল্যাক কালার, ওইটা 2020-এর 10 বছরের কাগজ করা 1,70,000-এ।
70। আচ্ছা,
এরপরে আছে 2 লাখ টাকায় 2022-এর মডেল ম্যাট রেড কালার।
2 লাখ টাকা 22-এর মডেল।
হ্যাঁ, এরপর আছে ডিলাক্স 2023-এর, 23-এর ডিলাক্স 2,25,000, 2,25,000।
আচ্ছা, 23-এর ডিলাক্স 2,25,000। আচ্ছা,
এটার সাথে কি লাগানো আছে দেখছেন?
হ্যাঁ,
এরপরে আছে ট্রিগার, ট্রিগার আছে 90,000 টাকায়।
ট্রিগার মাত্র 90,000।
একটা দিলাম 1 লাখ, একটা দিলাম 90।
হাং
হাং ডাবল ডিস্ক 2019-এ 10 বছরের কাগজ করা, 95,000।
ওকে মাত্র 95,000।
এরপর আছে নতুন মডেলের হাঙ্ক 1,15,000,
1,15,000-তে নতুন মডেলের হাং।
নতুন মডেলের হাঙ্ক।
যার যেটা লাগে চলে আসেন shuvo Bike Gallery.
এটা 2025-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, নাম্বার করা আছে, মানে টোটালি নতুন। এই র্যানকন লোগো দেখেন, 2000 যেটা 24 সাল থেকে মার্কেটে আসছে, একেবারে নতুন গাড়ি। FI ABS 2,50,000, 2,50,000 number করা, কিন্তু 25-এর নাম্বার করা FI ABS 2,50,000।
2,50,000। ওকে, শুক্রবারে আসতে পারবো কিনা? জি ভাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে।
হ্যাঁ
ভার্সন 3
না, এটা কাস্টমারের। এরপর আছে 2010 বছরের কাগজ করা 1,70,000, 1,70,000।
বেচা হয়ে গেছে। 1,70,000, 10 বছরের কাগজ করা।
এরপর আছে মেট্রো প্লাস 21-এর 75,000,
21-এর 1,75,000 না শুধু 75?
1,75,000 না শুধু 75,000। কম বাজেট যাদের এটা নিতে পারবে।
আচ্ছা, ডিসকভার
ডিসকভার, এই যে ভাইজরটা একটু ভাঙ্গা আছে, হ্যাঁ আমাদের যা আছে তাই আমরা দেখাই দিই, লুকোচুরি করার কিছুই নাই।
হুম
পুরাতন bike কিনতে আসবেন, আপনি যদি এখন নতুন bike কিনেন আধা ঘন্টা পরও আপনার bike পরে যেতে পারে। সো যেটা আছে সেটাই, এটা আমরা চেঞ্জ করে দিব।
হুম চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, এটা হলো 20-এর মডেল, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, 1,05,000 টাকা দাম, 1,05,000।
1,05,000। আচ্ছা, ভার্সন 2 এটা
ভার্সন 2 এটা 1,85,000, 2022-এর মডেল।
22-এর মডেল 1,85,000।
হ্যাঁ, গাড়ি সুপার ফ্রেশ।
আচ্ছা,
এরপর আছে এফজেডএস ভার্সন 2, 2018 মডেল, 10 বছরের কাগজ করা, 1,35,000, 10 বছর।
ভার্সন 2 1,35,000।
এটা কিন্তু ময়লা দেখি এরকম। এরপর ডিসকভার, ডিসকভার 2018 মডেল, 18 মডেল মাত্র 82,000, 82,000, 18 মডেল, ময়লা পড়ে রয়েছে বাইরে।
ওকে, 82,000।
এসপি শাইন 2019-এর মডেল 95,000, মাত্র 95,000।
আচ্ছা, মাত্র 95,000। সব bike আছে আজকে ইনশাল্লাহ।
সব bike আছে, কি নাই বলেন। ও এম আছে একটা সিলভার কালার, 23-এর মডেল, হ 4,70,000।
এমও আছে কত?
লোকেশন একটু বলে দিই আবার, মিরপুর 60 ফিট আমতলা বাজার,
বলেন। মিরপুর 60 ফিট আমতলা বাজার।
আমতলা বাজার। হ্যাঁ,
আচ্ছা, কাগজপত্র কেমনে কি?
কাগজপত্র নাম ট্রান্সফার আমাদের সব গাড়ি ফার্স্ট মালিক ভাই, আমাদের মানে 100-তে 100, কারো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা
যদি কারো কমপ্লেন হয় যে গাড়ি মালিকানা পরিবর্তন করতে এক টাকাও কম হবে না। গাড়ি 1,50,000 টাকা কথার কথা ফর এক্সাম্পল যদি নেন, 1,50,000 টাকায় আপনারা বুঝিয়ে দেওয়া গাড়ি ফেরত নিয়ে আসা হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আর আমাদের সব গাড়ি মালিকানা একদিনে আমরা কমপ্লিট করে দিই, সো কোনো ঝামেলা নেই। আর যদি কেউ চায় যে মালিকানা করে গাড়ি নেবে তাও পারবে, কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনারা যে সুবিধা চান সেই সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।